রুপের জালে ফাসাতে গিয়ে রিজু আয়নার সামনে দাঁড়িয়ে অফিসে যাবার জন্য তৈরি হচ্ছে। ড্রয়িং রুমে তার বাবা রহমান সাহেব বসে পত্রিকা পড়ছে। রিজু রেডি হয়ে তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে অফিসের জন্য রওনা দিল। রিজু ভালো একটা কোম্পানিতে জব করে এবং অপরদিকে কাজল ম্যাডাম তাদের বাড়িওয়ালা এবং মনীষা কাজলের একমাত্র মেয়ে। সে ইন্টারে পড়ে, পড়ালেখায় একটু কাঁচা, সারাক্ষণ আনন্দ বিনোদন নিয়ে ব্যস্ত থাকে। কাজল যতই তাকে বকাঝকা করুক কোনোই লাভ হয় না, কারণ সে একটু বোকাশোকা স্বভাবের। কাজল বিরক্ত হয়ে বের হয়ে গেল। মনীষা পুনরায় সোফায় বসে গান শুনছিল। এরই মাঝে রিজু অফিসে যাওয়ার জন্য বের হয়। সোফা থেকে মনীষা তা দেখে দ্রুত বের হয়ে যায়। রিজুর সামনে গিয়ে বলে, দেখুন তো স্যার, আমাকে কেমন দেখাচ্ছে? রিজু বলল, বা সুন্দর দেখাচ্ছে তো, তুমি কোথাও যাচ্ছ? মনীষা বলল, না স্যার, আমার মা বলেছে আর কোথাও না যেতে, আপনার সামনে সামনে থাকতে। তাই তো স্যার আমি সোফায় বসে মোবাইলে গেম খেলছিলাম আর আপনাকে ফলো করছিলাম। আচ্ছা মনীষা, তুমি আমাকে স্যার বলে ডাকছো কেন? আজ থেকে আমি আপনার কাছে পড়বো তো, তাই স্যার বলে ডাকছি। স্যার একটু দাঁড়ান, আমি আমার এই উপরের পাটটা খুলে ফেলি, ভীষণ গরম লাগছে, তারপর দেখবেন আমাকে কি সুন্দর লাগছে। যেই কথা সেই কাজ, সে তড়িঘড়ি করে তার জামার উপরের পাট খুলে ফেলল। রিজু বলল, এসব কি করছো? রিজু চোখে হাত দিয়ে রাখে, স্যার আমাকে দেখেন না কি সুন্দর দেখাচ্ছে? আমি তো বলেছি তোমাকে সুন্দর দেখাচ্ছে, তারপরও কেন তোমার কাপড় খুললে? মনীষা রিজুর চোখ থেকে হাতটা সরিয়ে দিয়ে বলল, দেখুন না স্যার আমাকে কেমন লাগছে। রিজু মনীষাকে দেখে অবাক হয়ে যায়। এরই মাঝে কাজল এসে বলে, বাবা তুমি কিছু মনে করো না, মেয়েটা আমার একটু সহজ সরল, তাই এমন করছে। আচ্ছা আমি কিছু মনে করিনি বাবা, একটা কথা ছিল, যদি কিছু মনে না করো তাহলে বলতাম। রিজু ভদ্রতার হাসি দিয়ে বলল, বলুন কি বলতে চান? বলছিলাম কি, আগামী ছ মাস পর মনীষার ইন্টার ফাইনাল পরীক্ষা, অফিস থেকে এসে যদি আমার মেয়েটাকে একটু দেখতে তাহলে মনীষা পাশ করে নিত। রিজু বলল, আসলে আমার সময় বের করতে কষ্ট হয়ে যাবে, তারপরও চেষ্টা করবো আন্টি, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। কাজল বলল, ঠিক আছে, আমি কিন্তু তোমার আশায় বসে থাকবো, কথাটা মনে রাখবে। রিজু আর কোনো কথা না বলে চলে গেল অফিসে। বিকালবেলা মনীষা বাসায় ওঠার সিঁড়িতে অপেক্ষা করছে রিজু আসার জন্য। মনীষার মা কাজল বেগম মনীষাকে বলেছিল সাজুগুজু করে থাকতে, রিজু দেখলে যেন মনীষাকে পছন্দ করে, তাই মনীষা সুন্দর করে হট পোশাক পরে আছে। এরই মধ্যে রিজু অফিস থেকে বাসায় আসছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে বাসায় ঢুকবে, সামনে দাঁড়িয়ে আছে মনীষা। মনীষা রিজুকে দেখে শরীরটা মোচড়ামুচড়ি শুরু করে দিল, যেন রিজু দেখলে রিজু তার প্রতি আকর্ষণ জাগে। কিন্তু রিজুর অবস্থা দেখে মনে হচ্ছে তাকে তেমন পছন্দ হয়নি। তাই মনীষা রিজুর কাছে জানতে চায়, আচ্ছা আমাকে দেখতে কেমন লাগছে? রিজু বলল, তোমাকে আবার দেখতে কেমন লাগবে, তুমি দেখতে যেমন তেমনই লাগছে। না মানে এই যে পোশাকটা পরেছি এটাতে আমাকে কেমন লাগছে বলছি। রিজু বলল, ও পোশাকের কথা বলছো, পোশাকটাতে তোমাকে একটু ছোট ছোট লাগছে। আচ্ছা আমি একটু বাসায় ঢুকবো। বাসায় তো এসে গেছেন, এত তাড়া কিসের, আমাকে পড়াতে আসবেন না? রিজু বলল, আসবো তো, তাই তো আমাকে বাসায় তাড়াতাড়ি যেতে হবে, পণ্যের জামা কাপড় খুলতে হবে। মনীষা বলল, আমি আপনার জামা কাপড় খুলে দিব, চলুন। রিজু বলল, তুমি কেন আমার জামা কাপড় খুলবে, আমার জামা কাপড় আমি খুলবো। এরই মাঝে ময়না বাসার ময়লা নিয়ে বাইরে যেতে বের হয়। রিজু ময়নাকে দেখে বলে, তুমি কে? ময়না তাদের কাছে এসে বলে, আমি ময়না, এ বাসায় কাজ করি। মনীষা বলল, ময়না আমাদের বাসার কাজ করে স্যার, ওর দিকে নয় আমার দিকে তাকান। ময়না রিজুর তাকনি দেখে লজ্জা পেয়ে ময়লা নিয়ে নিচে চলে যায়। রিজু মনীষাকে সরিয়ে দিয়ে বাসায় ঢুকে মনীষার মুখের উপর দরজা বন্ধ করে দিল। মনীষা মন খারাপ করে তাদের ঘরে চলে গেল। মনীষার মা কাজল রুমে শুয়ে আছে। মনীষা এসে মাকে বলে, মা সব শেষ করে দিয়েছে। কাজল অবাক হয়ে বলল, কি হয়েছে আমাকে বল, তোর সাথে রিজুর দেখা হয়নি? দেখা তো হয়েছে, আমি রিজুর কাপড় পর্যন্ত প্রায় খুলে ফেলেছিলাম, সেখানে ময়না গিয়ে সব শেষ করে দিয়েছে। রিজু আমাকে সরিয়ে দিয়ে তার রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। কাজল রেগে মেগে ময়নাকে ডাকে, ময়না ময়না কোথায় গেলি হারামজাদি? ময়না এসে বলে, আমায় ডেকেছেন ম্যাডাম? তোকে কতবার বলেছি যখন আমার মনীষা ও রিজু একসাথে থাকবে তখন তাদের সামনে না যেতে, বিশেষ করে রিজুর সামনে তোকে না যেতে। ময়না বলল, আমি তো বাসার ময়লা নিয়ে বাহিরে গেছি, আমার কি দোষ? কাজল ময়নাকে ধমক দিয়ে বলল, আর যেন কোনোদিন এমনটা না হয়, কথাটা মনে রাখিস, যা আমার চোখের সামনে থেকে। ময়না বের হয়ে চলে গেল। মনীষা বলল, মা খুব ভালো হয়েছে। কাজল এবার বলল, যা তুই অন্য পোশাক পর, একটু খোলামেলা, যাতে শরীর কিছুটা দেখা যায়। এখনই রিজু তোকে পড়াতে আসবে। মনীষা খুশি হয়ে চলে যায়। রিজু ও রহমান রান্নাঘরে খাবার তৈরি করছে। এমন সময় কাজল এসে বলে, বাবা রিজু তুমি এখনো এখানে? আর ওদিকে আমার মেয়ে মনীষা তোমার জন্য অপেক্ষা করছে পড়বে বলে। রিজু বলল, আসলে আমরা বাপ বেটা এখনো কিচ্ছু খেতে পারিনি তো, তাই কিছু একটা তৈরি করার চেষ্টা করছি। কাজল বলল, এখনো কিছু খাওনি মানে? রহমান জবাবে বলল, আসলে আমরা এখনো কাজের মেয়ে পাইনি তো, তাই খাবারের সমস্যা হচ্ছে। রিজু বলল, আজকে ভুলে বাহির থেকে খাবারও আনা হয়নি তাই। কাজল বলল, আমাকে বললেই তো হতো, আমি খাবার পাঠিয়ে দিতাম। রহমান সাহেব বলল, না না লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। রিজু বলল, আন্টি আপনি যান, আমি আসছি। আপনারা কাজের মেয়ে যতদিন না পাচ্ছেন আমার কাজের মেয়েটা আপনাদের রান্না বান্না করে দিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। চলো বাবা, আমার মনীষা বসে আছে তোমার কাছে পড়বে বলে। রিজু বলল, আপনি যান আন্টি, আমি কিছুক্ষণের মধ্যে আসছি, দেরি করো না বাবা, আমার মেয়ে কিন্তু বসে আছে। কাজল চলে গেল। রিজু আর রহমান সাহেব আবার কাজে মন দিল। মনীষা বই নিয়ে বসে আছে, এদিক ওদিক তাকাতে থাকে রিজু আসছে কিনা। তার মধ্যে রিজু এসে বসে বলল, বলো কোন বিষয়ে তুমি দুর্বল সেটা নাও। মনীষা বলল, স্যার আমাকে কেমন লাগছে ভালো করে দেখে বলুন, আমি তোমাকে পড়াতে এসেছি, তোমাকে দেখতে নয়। বই নাও। স্যার আমাকে এইভাবে বললে আমি কিন্তু পড়বো না, আমাকে ভালোবেসে বলতে হবে, তারপর আমি আপনার কাছে পড়বো। আমি তো তোমাকে ভালোবেসে বলতে পারবো না। এরই মাঝে ময়না নাস্তা নিয়ে আসে। ময়না রিজুকে নাস্তা দিয়ে নীরবে চলে যায়। মনীষা বলল, স্যার আমি কিভাবে ভালোবাসার মানুষকে রাজি করে পটাবো সেই বিষয়ে পড়ান। রিজু আর কোনো কথা বলল না। সে মনীষাকে কনিষ্ঠা আঙ্গুল দেখিয়ে চলে যায়। ময়না রিজুর রান্নাঘরে কাজ করছে, প্রায় সব কাজ শেষ। রান্নাঘর থেকে বের হতে সামনে পড়ে রিজু। ময়না রিজুকে দেখে চলে যেতে গেলে রিজু বলল, দাঁড়াও, তোমাকে দেখে তো মনে হয় না কাজের মেয়ে, আমাকে সত্যি করে বলবে আসলে তুমি কে? ময়না মন খারাপ করে বলে, আসলে আমি মনীষার চাচাতো বোন, আমার মা বাবা কেউ বেঁচে নেই। আমি ইন্টার পাস করার পর ওরা আমাকে এখানে নিয়ে আসে আর বাসার কাজ করার জন্য রেখেছে। জানি না আমার কপালে কি আছে। রিজু বলল, একটা প্রশ্ন করব, কিছু মনে করবে না তো? তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? ময়না মাথা নিচু করে বলল, না, আমার এরকম কেউ নেই। রিজু স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, বাঁচলাম। আমাকে তুমি বিয়ে করবে? অবশ্য যদি তোমার মত থাকে, আমার কোনো আপত্তি নেই তোমাকে বিয়ে করতে। ময়না অবাক হয়ে বলল, এসব আপনি কি বলছেন? আমি কি আপনার যোগ্য? তাছাড়া ওরা জানতে পারলে আমাকে তো মেরেই ফেলবে। রিজু হাসি মুখে বলল, বাবার সাথে আমার কথা হয়েছে, তুমি রাজি থাকলে চলো, বাবা বাহিরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা আমাদের গ্রামে চলে যাব। ময়না বলল, এই নরক থেকে অজানার উদ্দেশ্যে তোমার হাত ধরে পাড়ি দেওয়াটা অনেক মঙ্গল। রিজু তাকে বুকে জড়িয়ে ধরে এদিক ওদিক দেখে বাহির হয়ে যায়। মনীষা জানালার পাশে দাঁড়িয়ে মাথার চুল আঁচড়াচ্ছিল। দেখে বাহিরে ময়না ও রিজু পালাচ্ছে। মনীষা কান্না করতে থাকে। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটির ভাবনায় আয়ুব মাহমুদ, রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।